নমস্কার, The News Counter.S আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। যারা আমাদের চ্যানেল নিয়মিত ফলো করেন তারা হয়তো খেয়াল করবেন বা মনে করতে পারবেন যে প্রায় 6-7 মাস আগে আমরা একটা বুলেটিনে বলেছিলাম যে রাজ্যে সংখ্যালঘুদের মধ্যে তৃণমূলের প্রতি যে একচেটিয়া আনুগত্য ছিল তাতে ভাটার টান শুরু হয়েছে। এবং আমরা যখন এই বক্তব্য রেখেছিলাম, অনেক মানুষ, আমাদের রাজনৈতিক পরিমণ্ডলের বহু বন্ধু, দর্শকদের অনেকে একটু বিস্মিত হয়েছিলেন এবং বিস্মিত হওয়াটা খুব একটা অস্বাভাবিক ছিল না, কারণ 2021-এর যে বিধানসভা নির্বাচন তার যা ফলাফল কিন্তু আমরা দেখেছিলাম, রাজ্যের 92টা বিধানসভা আসন যেখানে সংখ্যালঘুরা নির্ধারক প্রায় 40% ঘনত্বের বিচারে, সেই সমস্ত আসনে 92টার মধ্যে 90টা আসনে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। একটি আসনে আইএসএফ জিতেছিল ভাঙড় থেকে, আর একটা আসনে নির্বাচন তখনকার মতো স্থগিত ছিল, পরে সেই আসনটিও তৃণমূল কংগ্রেসের অনুকূলে যায়। এখন এইরকম একটা বিধ্বংসী ফলাফল, এর পরও দাঁড়িয়ে যখন আমরা বলেছিলাম যে রাজ্যে তৃণমূল কংগ্রেসের সমর্থকরা 2 বছর 3 বছরের মাথায় সরতে শুরু করেছেন, সেটা অনেকে মানতে চাননি এবং তাদের না মানাটা খুব একটা ইললজিক্যাল ছিল, আমি এটা বলছি না। কিন্তু আজকে 2026-এর বিধানসভা নির্বাচনের প্রাক লগ্নে দাঁড়িয়ে অনেকে কিন্তু এটা মেনে নিচ্ছেন, বিশেষ করে রাজনৈতিক বিশ্লেষকরা। যে সমস্ত এলাকাতে সংখ্যালঘুদের একচেটিয়া আধিপত্য রয়েছে সেই সমস্ত এলাকাতেও কিন্তু একটা বিরোধিতার হাওয়া উঠতে শুরু করেছে। আপনারা জানেন যে হুমায়ুন কবির মুর্শিদাবাদের রেজিনগরের নেতা এবং ভরতপুরের বিধায়ক, তিনি নতুন দল ঘোষণা করতে চলেছেন সংখ্যালঘুদের জন্য। এখন এই হুমায়ুন কবির তার সংখ্যালঘু ভাইদের জন্য, তার নিজের কমিউনিটির মানুষজনের জন্য আচমকা প্রাণ কেঁদে উঠেছে এবং তার আক্কেল দাঁত গজিয়েছে, ব্যাপারটা এরকম নয়। হুমায়ুন কবির বরাবর রাজনৈতিক হাওয়া বুঝে চলেছেন, নিজের অঙ্কে চলেছেন এবং সেই কারণেই তিনি কখনো কংগ্রেস, কখনো তৃণমূল, কখনো বিজেপি, এমনকি কার্তিক মহারাজের সঙ্গেও তার ছবি জ্বলজ্বল করছে। এহেন হুমায়ুন কবির যখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তোপ দাগেন এবং বলেন যে সংখ্যালঘুদের সঙ্গে তৃণমূল কংগ্রেস বিশ্বাসঘাতকতা করেছে, তার একদা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাসঘাতকতা করেছেন, তখন বুঝতে হবে সংখ্যালঘু এলাকার হাওয়াতে সত্যি সত্যি অন্যরকম কোনো বাঁক বদলের ইঙ্গিত রয়েছে।
এখন দেখুন, রাজনৈতিক প্রক্রিয়ায় কোনো কিছুই আকাশ থেকে আচমকা পড়ে না। সংখ্যালঘু মানুষজনের মধ্যে একটা দোলাচল চলছে, এটা আমরা যেটা বলেছিলাম তার পিছনে আমার কয়েকটা হিসেব ছিল। প্রথম কথা হচ্ছে যে সাগরদিঘি উপনির্বাচনে যখন কংগ্রেস 2021-এর বিধানসভা নির্বাচনে যে তৃতীয় স্থানে ছিল, সেখান থেকে প্রথম স্থানে উঠে এলো 2 বছরের মাথায়, তখন আমার মনে হয়েছিল যে কোথাও একটা গোলমাল হচ্ছে। দ্বিতীয়ত 2023-এর যে পঞ্চায়েত নির্বাচন, যে পঞ্চায়েত নির্বাচন এমন কিছু আগের ঘটনা নয়, 1.75 বছর আগের ঘটনা কি 1.5 বছর আগের ঘটনা। আমাদের রাজ্যের সবথেকে গুরুত্বপূর্ণ সংখ্যালঘু জেলা মুর্শিদাবাদ, যেখান থেকে 22টা বিধানসভা আসন আসে, সেখানে আমরা দেখেছিলাম যে তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ আধিপত্যর জায়গায় রয়েছে, 47% ভোট। কিন্তু উল্টো দিকে যদি আমরা বাম এবং কংগ্রেসের ভোটের শতাংশ হিসেব করি, সেই শতাংশ 40% পৌঁছে যাচ্ছে। গোটা রাজ্যে যখন বিভিন্ন জেলাতে তৃণমূল কংগ্রেসের মূল প্রতিপক্ষ হিসেবে বিজেপি, সেখানে সংখ্যালঘু প্রধান এই জেলাতে তৃণমূল কংগ্রেসের প্রতিপক্ষ হিসেবে কংগ্রেস এবং বামফ্রন্টের ভোটের হার সম্মিলিতভাবে 40%। এটা একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিত ছিল। এবং তারপরে লোকসভা নির্বাচন যখন হয়, লোকসভা নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে আমরা বলেছিলাম মুর্শিদাবাদে অধীর পরাজিত হয়েছে ঠিক কথা, কিন্তু সেখানে 5টি আসনে জোট প্রার্থীরা বিধানসভার ক্ষেত্র ধরে এগিয়ে রয়েছে। বিজেপিও বেশ কয়েকটি আসনে এগিয়ে রয়েছে পাল্টা প্রতিক্রিয়ায়। তার থেকেও চমকে দেওয়ার মতো ফলাফল ছিল মালদায়, যে মালদায় বিধানসভা নির্বাচনে 12টার মধ্যে 8টা আসন তৃণমূল কংগ্রেস জিতেছিল 2021-এ। 2024-এ যখন লোকসভা নির্বাচন হচ্ছে, সেখানে দুটো লোকসভার মধ্যে একটাও কিন্তু তৃণমূল কংগ্রেস পায়নি। একটা গিয়েছে বিজেপির দখলে, খগেন মাহাতো জিতেছেন, অন্যটিতে জিতেছেন কংগ্রেসের ঈশা খাঁ। এবং নিচের দিকে যদি আমরা হিসেব করি, তাতে আরও চমকে দেওয়ার মতো তথ্য, এই 12টা বিধানসভা অধিক্ষেত্রের একটাতেও তৃণমূল কংগ্রেস এগিয়ে নেই। এই 12টা বিধানসভা কেন্দ্রের মধ্যে 6টাতে এগিয়ে থেকেছে বিজেপি, ভারতীয় জনতা পার্টি, অন্য 6টিতে এগিয়ে থেকেছে কংগ্রেস এবং বামপন্থীদের লোকসভা নির্বাচনের সম্মিলিত জোট।
কিন্তু শুধু এইটুকুর উপর দাঁড়িয়ে আমি আজকের পরিস্থিতির কথা বলছি না, কারণ এর মধ্যে আরও অনেক কিছু ঘটেছে। বিশেষ করে এসআইআর করতে দেব না মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হুঙ্কার যে অন্তঃসার শূন্য, সেটা এই মুহূর্তে প্রমাণিত। দ্বিতীয়ত হচ্ছে, তার থেকেও গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে ওয়াকফ ইস্যু। ওয়াকফ ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কারুর আন্দোলন করার দরকার নেই, এখানে ওয়াকফ আইন আমি চালু হতে দেব না, যা বোঝার আমি দিল্লিতে বুঝে নেব। বাস্তব ঘটনা হচ্ছে যে ওয়াকফ আইন রাজ্যে চালু হওয়ার নোটিফিকেশন ইতিমধ্যে বেরিয়ে গিয়েছে। এই প্রতিটি ঘটনা আমাদের এখানে সংখ্যালঘু মানুষকে বিরূপ করতে শুরু করেছে। আর আমাদের এসএসসি বা টেট সংক্রান্ত হইচইয়ের ফলে মাদ্রাসা শিক্ষার হাল কোথায় পৌঁছেছে সেই তথ্যটা আড়ালে চলে গেছে। কিন্তু সংখ্যালঘুদের মধ্যে যারা শিক্ষিত মানুষ, যারা তাদের পুরনো ধ্যান ধারণা ইত্যাদির বাইরে আলোর পথযাত্রী অনেকটা, সেই মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে কিন্তু শিক্ষক নিয়োগের অবস্থা খুব করুণ জায়গায় দাঁড়িয়ে আছে। ফলে শিক্ষিত মুসলিম যুব সম্প্রদায়, আমাদের অনেকের ধারণা নেই আমরা মাদ্রাসা বলতে পুরোটাই ধর্মীয় শিক্ষা বুঝি, সেটা একদমই নয়। অনুমোদিত যে সমস্ত মাদ্রাসা, সেগুলো যদি আপনারা পাঠ্যক্রম খেয়াল করেন দেখবেন যে সেই মাদ্রাসার পাঠ্যক্রমের সঙ্গে আমাদের উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকের পাঠ্যক্রমের খুব একটা তফাৎ নেই। আধুনিক বিজ্ঞান থেকে শুরু করে সব কিছুই মাদ্রাসার শিক্ষাক্রমের আওতায় আছে। আমি খরাজি মাদ্রাসার কথা বলছি না, আমি অনুমোদিত, সরকার অনুমোদিত মাদ্রাসাগুলোর কথা বলছি। এখন এই সবগুলো ধারাবাহিকভাবে যে প্রতারণার মুখোমুখি সংখ্যালঘু সম্প্রদায় হয়েছেন, বিজেপির জুজু দেখিয়ে সেই বিক্ষুব্ধ সংখ্যালঘু মানুষকে তৃণমূল কংগ্রেস কতটা নিজের পক্ষে রাখতে পারবেন সেটা কিন্তু এই নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের সামনে বড় চ্যালেঞ্জ। কারণ শুধুমাত্র রেজিনগর বা ভরতপুরের হুমায়ুন কবির নন, আরও একাধিক হুমায়ুন কবির মালদা থেকে পাঁশকুড়া পর্যন্ত তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে মাথাচাড়া দিচ্ছেন। এবং মালদার অবস্থা এমন, সেখানে একাধিক তৃণমূল কংগ্রেস বিধায়ক, স্ট্যান্ডিং এমএলএ ভিতরে ভিতরে কংগ্রেস এবং অন্যান্য শক্তির সঙ্গে যোগাযোগ রাখতে শুরু করেছে। এখন দেখুন এর ফলআউট কি হতে পারে। স্বাভাবিক যদি পরিস্থিতি থাকতো তাহলে আমি বলতাম যে এখানে তৃতীয় বিকল্প শক্তি বাম এবং কংগ্রেসের একটা উজ্জ্বল সম্ভাবনা আছে।
কিন্তু যেটা ঘটেছে সেটা হচ্ছে, গত প্রায় 2 বছর ধরে মিম মুর্শিদাবাদে মাথাচাড়া দিয়েছে। নতুন হুমায়ুন কবির যে এতটা ঢক্কানিনাদ সহকারে উঠে আসছেন, তার পিছনেও কোনো একটা নির্দিষ্ট ব্যাকআপ আছে বলে আমার ধারণা। আমার সঙ্গে হুমায়ুন কবিরের কোনো ব্যক্তিগত পরিচয় নেই, অনেক সাংবাদিক বন্ধুরা আছেন, কিন্তু আমার নিজের ধারণা যে পরিমাণ টাকা খরচ হচ্ছে তার একটা নির্দিষ্ট উৎস আছে। আর আইএসএফ নতুন শক্তি, যেটা বিগত নির্বাচনগুলোতে বামফ্রন্টের জোটসঙ্গী হিসেবে কাজ করেছে, এবার তারা কি করবেন এখন অবধি প্রকাশ্য কোনো ঘোষণা নেই। এখন এইটা যদি সংখ্যালঘু ভোটের অন্যতম দাবিদার হিসেবে উঠে আসে, তাহলে পারে সেটা তৃণমূল কংগ্রেসের পক্ষে বরঞ্চ একটা রিলিফের কাজ করবে, কারণ যে সংখ্যালঘু জনতা তৃণমূল কংগ্রেসের দিক থেকে মুখ ফেরাচ্ছেন, তারা যদি বাম কংগ্রেস জোটের দিকে ভোট দেয়, তার পরিণতি কী হতে পারে তার নজির হচ্ছে মালদা। 12টা বিধানসভা ক্ষেত্রের মধ্যে গত লোকসভা নির্বাচনে একটাতেও তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকেনি, ডেসপাইট অফ লক্ষ্মীশ্রী, সবুজশ্রী, শ্মশান সাথী, সমব্যথী ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এইটা শেষ পর্যন্ত বিচারে যতক্ষণ না পর্যন্ত এই নতুন যে শক্তি ওঠার চেষ্টা করছে উইথ হিউজ ফাইন্যান্সিয়াল ব্যাকআপ, তার আলটিমেট আউটকাম কি হয় সেটা যতক্ষণ না পর্যন্ত বুথের রেজাল্টে বোঝা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো নির্দিষ্ট কথা বলা কিন্তু বোকামি হবে। দ্বিতীয় একটা ঘটনা আছে যে আমাদের পাশের দেশ বাংলাদেশে যে মুসলিম মৌলবাদীদের তৎপরতা চলছে, তার এখানে কাউন্টার রিপারকেশনে হিন্দুত্ববাদীদের একটা লাফালাফি দাপাদাপি নতুন করে নতুন মাত্রায় শুরু হতে পারে, যেটার বিপরীতে সংখ্যালঘু জনতা শেষ মুহূর্তে দোলাচল থেকে রাজ্যের শাসক দলের সঙ্গে থাকাটাই নিরাপদ এটা মনে করতে পারেন। আপনাদের মনে থাকবে যে কোচবিহারের গুলি চালিয়ে ভোটের লাইনে কেন্দ্রীয় বাহিনী 5 জন সংখ্যালঘু ভোটারকে মেরে ফেলবার পর কিন্তু সংখ্যালঘু ভোট অনেক বেশি করে সুইং করেছিল অন্যান্য জেলাগুলোতে, যে কারণে বাম এবং কংগ্রেস তাদের ট্র্যাডিশনাল জায়গাগুলোতেও শূন্য হয়ে গেছিল। সংখ্যালঘু ভোটটা পুরোপুরি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে গিয়েছিল।
সুতরাং আমাদের ঘরের পাশে বাংলাদেশের মৌলবাদী তৎপরতা এখানে হিন্দুত্ববাদী মৌলবাদী শক্তিকে অক্সিজেন দেবে এবং তারই প্রতিক্রিয়ায় এখানে তৃণমূল কংগ্রেসকেও অক্সিজেন দিতে পারে। সুতরাং একটা জটিল পরিস্থিতিতে আমরা আগামী বিধানসভার ভোটে ঢুকতে চলেছি। রাজনৈতিক সমীকরণ, আসন রফা, নতুন জোট সম্ভাবনা, এর কোনোটাই এখন অবধি বন্ধ হয়ে যায়নি। এমন কোনো জোটও তৈরি হতে পারে যার সাক্ষী হয়তো অতীতে পশ্চিমবঙ্গ থাকেনি। কিন্তু সামগ্রিকভাবে আমার বলবার এটাই, আমি 8 মাস আগে যেটা বলেছিলাম এই বুলেটিনে, যে রাজ্যে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সমর্থকদের মধ্যে একটা দোলাচল তৈরি হয়েছে, সেখানে ধস নামতে চলেছে। আজকে কিন্তু সেটা বাস্তব পরিস্থিতি হয়ে দাঁড়িয়ে আছে। এর ফলে রাজ্যের আভ্যন্তরীণ রাজনৈতিক যে ডিনামিক্স, তার যে নতুন ভার্টিক্যাল, সেটা কোন দিকে যাবে, তার ফলে শেষ অবধি কোন রাজনৈতিক শক্তি লাভবান হবে, সেটা বিচার করবার জন্য আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে। আপাতত The News Counter.S এই পর্যন্ত। আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমাদের কমেন্ট বক্স খোলা থাকে। দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে খুব ভালো থাকবেন।